আপনি কি আপনার সন্তানের মধ্যে পারিবারিক বিষ ঢালছেন? পারিবারিক বিষ ঢালা ব্যাপারটা কি আপনি বুঝলেন না, তাই তো? চলুন তাহলে বুঝিয়ে বলা যাক। আপনার পরিবারের ছোট সদস্যের সামনে কখনোই কারুর নিয়ে খারাপ সমালোচনা করবেন না। যেমন কি হয়, যদি আপনি আপনার শ্বশুরবাড়িতে মানে আপনার শাশুড়ি বা ননদ বা আরও অনেকেই আছে, দেওর আছে, যা আছে, অনেকেই আছে, বাড়ির সমস্ত আত্মীয় স্বজন কিংবা কোনো মেয়ের ক্ষেত্রেও মেয়ের বাপের বাড়ির কোনো লোকজন বা আদার্স কারণ নিয়ে যদি আপনি কখনোই সমালোচনা করেন, খারাপ সমালোচনা মানে কুমন্তব্য করেন, তাহলে সেটা ভবিষ্যতে আপনার ক্ষেত্রে রিটার্ন আসতেই পারে। ধরুন আপনার যদি দুই সন্তান থাকে, মানে একজন পুত্র আর একজন কন্যা, তাহলে তখন তো আরও বেশি করে এটা আপনি বুঝতেই পারবেন, কারণ ছেলে যখন আছে তখন তার বিয়ে হবে, আর বিয়ে হলেই আপনি কিন্তু শাশুড়ি হবেন আর আপনার মেয়ে হবে ননদ। তো বুঝতে পারছেন তো তারপর ব্যাপারটা ঠিক কী হতে পারে? একটা কথা বুঝবেন, যখন আপনার ক্ষেত্রে এই সমস্যাগুলো হচ্ছে, ঠিক সেম আপনার ছেলের ক্ষেত্রেও হবে কিন্তু, মানে ছেলের বউয়ের ক্ষেত্রে। আপনি যেমন আপনার শাশুড়িকে অপছন্দ করছেন, শাশুড়ির অনেক জিনিস অপছন্দ করছেন, আপনার শাশুড়ির মেয়ে মানে আপনার ননদকে আপনি অনেক কিছু অপছন্দ করছেন, ঠিক সেমভাবে বুঝে নেবেন আপনার ছেলের বউও কিন্তু আপনার মেয়েকে অপছন্দ করবে। তখন আবার বলবেন না যে আপনার ছেলের বউ, তখন আবার আপনি বলবেন না যে আপনার ছেলের বউ কিন্তু আপনাকে হিংসা করছে। এটাই হলো নেচার অফ রিভেঞ্জ। বুঝলেন তো পারিবারিক বিষ কি?